কালা ওয়াইছি, দলা ওয়াইছি, এটা আমারটা আমার ব্যাপার। আমার ফলারে মাইসে কইব কে লিগে? আমার ফলার আমি যা ওয়াইছি ওয়াইছি।
আমার কাছে কালা জগল কালা ভাড়া, আমার কি হয়েছে না? হ্যাঁ, মাঝে আমি মুখ রাস্তায় মুখ দিয়ে এমন কালা ভাড়া হইলাম, একটা মায়াও না ফটাতে পারি না। আজ দুইটা দিন খালি একটা মায়ের পিছনে ঘুরতে আসি, চাই যে একটা মায়া ফটাতে পারি। আমার সোনা বন্ধু রে, কোথায় রইলা রে?
কিরে কালা হাড়া কই যাস?
কিরে তুই আমার গালাটা গেলে গেলে?
তুই কালা হাড়া, তোর কালা হাড়া কইতে নাকি
তুই আরেকটা দিন আমার গালাটা তো ধরে গেলাম।
তুই একটা দিন আমার কানা খাবি, তোর কলজাটা খেয়ে।
No, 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 no.
চল বন্ধু, এক জায়গায় যাই, অনেকদিন রাস্তায় ঘোরাফেরা করি নাই, দেই রাস্তায় দু একটা মেয়েটে পাই না, চল চল পড়াইতে পারি কিনা। এর মধ্যে এদিন কি মারামারি লাগছে বন্ধু? চল।
ভাই,
ভাই উঠেন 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 ভাই, উঠেন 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 ভাই। কি হয়েছে ভাই, কিলে মারামারি লাগছে?
ভাই আমি ইন্দা আইছি গান করতে করতে, আমার ওই কালা ভাড়া।
আচ্ছা ভাই, হেতে দিয়ে কথাটি কইছে, এ কথাটি কি সত্যি নেই?
হ্যাঁ ভাই সত্যি, এতে কালা ফাটা, এতে কালা ফাটা করতাম না কি করতাম? আমি 100 বার কম।
আরে মাথা জুতোর ভারী আমার।
তোরে মাইরালাম।
এ মিয়া, আপনারা খাদ্য নেই ভাই, আপনার স্ট্রিট একটু কম।
আল্লাহ আমার দুইটা চোখ দিছে, আমি কফরা দিছি, তাই আমার কানার ঘরে কানা। আমি বলে কানা তো মাইরালাম।
আমরা দুই বন্ধু আইসিরা সমাধান হইব, সমস্যা না, আপনারা কাজ
থাকবে আপনি তার আর কালা ফাটা করে না, যেমন আপনাদের কাজ করতে না দেই ভাই, আপনার
যা ভাই, এক লগে মানুষ মিলে সিলে দিলাম, আর কাজ ঝগড়া করে না, দুজনই কালা ফাটা কানা কইছেন, জান গে ভাই, আমরা যাই গে।
আমরা যাই।
যাই ভাই।
শালার বাপ, শালার বাপ করে বাপ, আমার কি হইলো? আমারে মাঝে কালা কয়, ভালো কালি কয়, কালি কয়, কত কথা আমারে কইলো। আচ্ছা বাইরে না হাঁটা গেলাম। আচ্ছা ভাই, আচ্ছা ভাই। ও আব্বা রে, আব্বা, ও আব্বা, আব্বা।
কি হইছে? তুই এরকম চিল্লাচিল্লি করস কা? কি হইছে তোর?
এ আব্বা, আপনি আমার কি হয়েছেন? আমি রাস্তা দিয়ে মাস্তা দিয়ে গেলে আমার কাছে কালা জগল, কালা ভাড়া, আমার কি হয়েছেন আপনি? হ্যাঁ, মাঝে আমি মুখ রাস্তা মুখ দিয়ে জানি না।
কে কে তোমারে এগুলা কইছে? হ্যাঁ, এই ফলাফন গুলা কে? আমি ফাইয়া লই একটারে আমি দাঁত মাত সব ছুড়ে মেরে দিলাম আমি থাপড়াইতে থাপড়াইতে। আমার ফুতে রেডি কয় কি লিগা? কালা ওয়াইছি, দলা ওয়াইছি, এটা আমারটা আমার ব্যাপার। আমার ফলারে মাইসে কইব কে লিগা? আমার ফলার আমি যা ওয়াইছি ওয়াইছি। সুদানের ভূতে করে আমি ফাইল লই, ফাইলে একটা কোটি কোটি আমি লাড়িয়ে এলাম। আমার ভূতে রেডি কি কামাইছে? হ্যাঁ, কালা কালা বাড়া, দলা বাড়া, লাল বাড়া, হ্যাঁ?
আব্বা, কোন তো আপনি সত্যি করে কোন তো আমি কালো হয়েছে গেলে?
আরে আমাবস্যা রাইতে তোমার আম্মারে বিয়া করছিলাম, এটি তো রাইতের আন্দার আছিল, আন্দার আছিল দেখা এলে এত কালো হয়েছে। তুমি বুঝো না কা তুমি? হ্যাঁ, বুঝো না কি লিগা? মাইসে যেটা মন সেটা কোক গিয়া।
আমি মানলাম, আমি আমার সারাতে আমার বিয়ে করছেন নাকি আমি কালো হইলাম, তা আমার আবার সাদ হইলো কিনলে?
এই স্যারাডারে কত ভাঙনা ভাঙনা কথা কয়। কালা হইছে তো তুই কালা হইছে, কালা হইছে তো এটা আল্লাহ তোরে কালা দিছে, তোর বোন সাদা হইছে এটা আল্লাহ সাদা হইছে। এত কথা তোর কলাতে, এত ভাঙনামি করস কি লিগে তুই? এত ভাঙনা কথা কই লাডি দেখো, হ্যাঁ লাডি দেখ, লাডি দেখো, তোর হিন্দা করে কোন কয়।